ব্রেকফাস্টের চা খাওয়া কমপ্লিট, এই যে চা, আর তারপরে রয়েছে এই যে ডালিয়া, ডিম সিদ্ধ, এই যে শসা, ডালিয়া, ডিম সিদ্ধ নিয়ে বসেছে সোমনাথ।
গুড মর্নিং। এখন যাচ্ছি কোথায়? কোথায় যাচ্ছি? বাইক সার্ভিসিং করাতে।
বাপরে,
বাইরে ওয়েদারটা খুব মিষ্টি, আমার বউয়ের মতো।
বাবা, জোরে জোরে হাওয়া দিচ্ছে, আমি তোমাকে হাওয়া দিই নাকি? জনি এখানে খেলা করছে, এই দেখো। আর মেয়ে ঘুম থেকে উঠে ব্রাশ করে ওই ঘরে পড়তে বসে গেছে। ম্যাডাম এসেছে, ম্যাডাম পড়িয়ে চলে গেলে তারপরে ওকে খাইয়ে দেবো আমি। আর হচ্ছে প্রচণ্ড জোরে হাওয়া দিচ্ছে, ঘুম থেকে ওঠার পরে তো জানলা খুলে আজকে চাও করতে পারিনি, গ্যাস নিভে গেছিলো। তারপরে জানলা বন্ধ করে চা করলাম, ডালিয়া করলাম।
বিকেলের দিকে আরো হাওয়া বেড়ে যাবে, ঘূর্ণিঝড় না,
বিকেলের মধ্যে সব সেরে সরে ছাদে চলে যেতে হবে, পুরো ঝড়টা যদি হয়।
রাত্রিবেলা ল্যান্ডফল। তোমাকে প্রপার ঝড় নিতে গেলে যে ভোর মানে মিডিল রাত্রি 1টা 1:30 বেজে যাবে। সুন্দরবনে ল্যান্ড করবে, সুন্দরবন থেকে তো আসতে সময় লাগবে।
ঠিক আছে চলো। আমি এই ডালিয়া টালিয়া খেয়ে একদম বেলার দিকে ভাবছিলাম সামনে আসবো, তারপরে ভাবলাম যে না ব্লগটা শুরুই করি। প্রত্যেক দিন একই টাইমে শুরু করা হচ্ছে, একদম সকাল থেকে শুরু করা হয় না। আর আমি তো কোনো দিন চা খাওয়ার আগে শুরুই করতে পারছি না, আমার ওই সময়টা কেমন যেন একটা সেই সবে সবে ঘুম থেকে উঠি তো ক্যামেরার সামনে আসতে ইচ্ছা করে না। যাই হোক চলো খেয়ে দিয়ে নিই, তারপরে আসছি, সারাদিন দেখতে থাকো, পরে আবার আসছি। ছুটি হয়ে গেল সোনা মাম্মামের ছুটি হয়ে গেছে, সোনা মাম্মামের ছুটি ছুটি ছুটি।
তুমি এতক্ষণ ধরে এমন করেছিলে কেন?
আমার মাম্মামের ছুটি হয়ে গেলে মাম্মামকে দেখাবো তাই। ছুটি ছুটি।
গরম গরম রুটি।
সোনামাকে এখন খাওয়াবো, তারপর মাম্মাম খেলবে, আর আমি রান্না করবো, রান্না করবো।
বোনের বাড়ি যাবো।
বোনের বাড়ি? আচ্ছা খেয়ে নিয়ে যাবা, ঠিক আছে?
কি খাবো?
খাইয়ে দিই, সরো।
কি খাবো? আমি তো ওইসব কলা মালা আমার ভালো লাগে না। যদি হয়ে যায় একটা চিকেন দিয়ে ভাত করুন। চিকেন
চিকেন দিয়ে ভাত তো দুপুরে, সকালে নাকি? তাই কলা নেই, কলা নেই। না করো। খাওয়ানোর পর এখন অপেক্ষা করছি কখন মাংস আসবে। আজকে রবিবার, তো সোমনাথের আর মেয়ের বায়না হয়েছে যে আজকে চিকেন খাবে ওরা, তো তার জন্য ঘুম থেকে উঠেই অর্ডার করেছি চিকেন, চলে আসবে। আসলে পরে পাতলা ঝোল করব। আর এখন টাইম হচ্ছে 11:30 বাজে। মেয়ে এখন খেয়ে ওই আমার জায়ের ঘরে গেল খেলা করতে, আর আমি বিছানাটা তুলে নিলাম, ঘরটা ঝাড় দিয়ে নিলাম, অনেকগুলো কাজ সারলাম এতক্ষণ ধরে, তাই হাঁপাচ্ছি, দেখো চোখ মুখ গেছে। আর এই ঘরে মেয়ে সকালবেলা পড়েছে, বই খাতা ছড়ানো ছিল, গুছিয়ে বিছানাটা ঝাড়লাম। আর রান্নাঘরে গ্যাস ট্যাসগুলো একটু মুছে আসলাম, সকালে ডালিয়া ফালিয়া করেছিলাম তো, তো কেমন হয়ে গেছিলো, দিয়ে ঘরটর পুরো ঝাড় দিলাম পরিষ্কার। এইদিকে দেখো সামনেটাও ঝাড় দিয়েছি, একটা পাতাও পড়ে নেই। প্রচুর জোরে হাওয়া দিচ্ছিল তো অনেকগুলো পাতা ফাতা সব পড়েছিল, এগুলো সব পরিষ্কার করে ঝাড় ফাড় দিয়ে উঠলাম। এখন এখন দাঁড়িয়ে থাকা ছাড়া কাজ নেই, চিকেনটা আসা পর্যন্ত অপেক্ষা করা। এই তো কালকে রাতে সোমনাথ বলছিল মাটন কিনতে, মাটন কিনে পাতলা ঝোল করতে। তারপরে সকালবেলা আবার জিজ্ঞাসা করলাম যে মাটনই খাবা, কারণ 5-6 দিন আগেই তো খাওয়া হয়েছে। তখন বলছে না চিকেন করো, পাতলা ঝোল করো। বললাম ঠিক আছে। ঘরে তো আলু রাখা হয় না সোমনাথের সুগার বলে, কিন্তু চিকেনের ঝোলে একটু আলু না দিলে পরে মেয়েটা কি করে খাবে? তো আলু প্রচণ্ড ভালোবাসে, মাংসর তরকারি মানে আলু চাইবে। ওই আলুটা সিদ্ধ করে জলটা ফেলে দিয়ে তারপরে চিকেনটাকে কষিয়ে ঝোল করব পাতলা করে, কাঁচা লঙ্কা দিয়েই করবো, কোনো লঙ্কার গুঁড়ো দেবো না। এই তো এই গলিটা শুধু ঝাড় দেওয়া হয়নি, দেখো ফুল পড়ে রয়েছে কটা, আর ধুলো ধুলো পড়ে রয়েছে। চিকেনটা এসে গেছে, পরে কথা বলছি। আলু আর চিকেন লঙ্কা দিতে বলেছি, মিশিয়ে দিয়ে দিয়েছে। লঙ্কার অবস্থা দেখো, মাংসের সাথে মেখে একাকার। ভগবান, এখন লঙ্কাগুলো আমাকে পরিষ্কার করতে বসতে হবে কষলে কষলে। খুব সুন্দর পিস দিয়েছে, জানে কীরকম পিস লাগে। আগে পুষতো না, প্রথম প্রথম অর্ডার দিতাম যখন ছোট ছোট পিস দিত, তারপরে বলেছি ছোট পিস করবা না, এখন দেখো সুন্দর সুন্দর পিস দেয়। ধুতে হবে, তারপরে মশলা দিয়ে মাখতে হবে। চলো, একটা পাকস্থলী দিয়েছে, আমি তো দুটো দিতে বলেছিলাম, এই তো দুটো দিয়েছে, একটা মেটো, দুটো মেটো, একটা গলা দিয়েছে, সব ঠিকঠাক। সোমনাথের সলিড পিসও রয়েছে, দেখো এগুলো সব সোমনাথের, সলিড ভালোবাসে। আমার মাথা দিয়েছে। তরকারির রং লাল হবেও না, তার জন্য তেলের ওপরে আলাদা করে টমেটো দেওয়ারও কোনো ব্যাপার নেই। এই যে সব শুদ্ধ মেখে নিয়েছি, টমেটো ফমেটো সব দিয়ে। তেলের ওপরে টমেটো দিলে কি তরকারিটা লাল হয়। ও আর এখন ইচ্ছেও করছে না, একেবারে পাতলা ঝোলটাই ইচ্ছে করছে, দরদর করে ঘামছি তো। যাই হোক, বাইরে এত জোরে হাওয়া দিচ্ছে, এত জোরে হাওয়া দিচ্ছে, রোদ খুব একটা নেই, কিন্তু গরম যায়নি, গরমটা রয়েই গেছে, প্রচুর গরম।
তেল গরম বসিয়ে দিয়েছি, আর এদিকে ভাত হচ্ছে। এই বাটিটায় করে ভাত বসালাম, কারণ রাতে তো রুটি খাবো সবাই, তার জন্য আর একবেলার মতো ছোট করে ভাত করলেই হবে। আর এই যে ঢেলে দিয়ে দেবো এখন। রান্নাটা অবশেষে বন্ধই করে দিতে হলো, তেলই গরম হচ্ছে না, গ্যাস নিভে যাচ্ছে বারবার করে।
মাসি ভালো লাগবে, খুব ভালো।
এই দেখো, হ্যাঁ দুটো 400 টাকায় দাও।
এই দুটো 400 টাকা, কম দাম অনেক বড় হয়ে গেল।
কি হয়ে গেল, দুটো মাছই নিয়ে নিচ্ছি, 400 টাকা দেবো, দুটোই দিয়ে দাও, পাঙাশটা আর মৃগেলটা।
480 টাকা দাম হয়,
হ্যাঁ 400 টাকা দিচ্ছি, কি আছে?
আমার 20 টাকা দাম।
না না ঠিক আছে, 400 টাকায় হয়ে যাবে।
20 টাকা আমি দিয়ে দিলাম, আমি মন খুলে আশীর্বাদ করে দিলাম।
হয়ে যাবে।
না 20 টাকা দাম, 20 টাকা আমার টাকাটা কালকে হবে না, আজকে আবহাওয়া খারাপ।
পাঙাশ আর মৃগেল দুটো ডাব্বা। পাঙাশ মাছ আমার শাশুড়ি খায় না, ওই যেদিনকে পাঙাশ মাছ হবে সেদিনকে মাকে একটু ডিমের অমলেট ফমলেট করে দিতে হবে আর কি। তাও জোর করবো খাওয়ার জন্য, একটা দিন মা খেতে চায় না। আগে আমারটা কেটে দাও না, তারপরে ছোটো মারটা দিও।
সময় লাগবে তো, এই ঝামেলা ছেড়ে দিই, আগে হয়ে যাবে।
না আমি বলছি পাবদাটা পরে কাটো, আগে আমারটা কেটে দাও, তারপরে ছোটো মার মাছটা কাটো। আমি এক ঘরে চলে যাই, রান্না করছি তো।
আমার ভিডিও সব দেখে।
তাই
হ্যাঁ, ওই ভট্টাচার্য পাড়া দেখে, তারপরে ওই যে তোমার চেনেন, তারপরে ইয়ে দেখে, ওই যে
এই কাকুর মেয়ে জানো তো, আমার ছোটবেলাকার বান্ধবী। কতদিন রানুর সাথে দেখা হয় না, বাড়িতে পাড়ায় গেলে থাকলে অবশ্য টুকটাক দেখা হয়।
রানু মোটা হয়েছে বিশাল, ওরে বাপ রে বাপ, বিশাল তো।
তাই রানু কি এখন শ্বশুরবাড়িতে আছে নাকি ওই মিশন গেটে সে ছিল?
না না, রানু এখানে আছে না, জায়গা এখানে ঘর বাড়ি প্রায় হয়ে গেছে।
ও আচ্ছা, বাহ,
এখন বাড়ি থাকে না, বর বাইরে থাকে তো, দুবাই দুবাই।
ও বাহ, ভালো হয়েছে। রানুর একটা মেয়ে আছে না?
এক মেয়ে এক ছেলে।
এক মেয়ে এক ছেলে। তাই ছেলে পরে হয়েছে বোধহয়, আমি ওই জন্য জানি না। মাছ দুটো এবার ধুয়ে নিই, এই যে পাঙাশ আর এই যে মৃগেল, ভালো করে ধুয়ে নিই। আর তেলগুলোকে, ডিমগুলোকে আলাদা করব, দিয়ে আলাদা টিফিন বক্সের মধ্যে রাখবো।
আমার মতো
কি
শ্যাম্পু আমার হাতে তুলে দেবো।
রবিবারে শ্যাম্পু করতে হয়?
আমি একা মাখবো, তুমি আমার হাতে এরকম করে মাখিয়ে দেবো।
একা একা শ্যাম্পু? আদৌ সেটা শ্যাম্পু করা হবে না অন্য কিছু হবে?
শ্যাম্পু করবো সত্যি।
ঝুটিটা তো হেভি হয়েছে।
হ্যাঁ,
বলো।
রবিবার দিনকে একটু পান মুখে করে, একটু পান দাঁতে কেটে মুখে মুখে দিয়ে খেয়ে যেতে হবে।
হুম হুম।
সামনের পান যখন বেরোবে।
হুম।
সোমবারে আয়না দেখে বেরোবে, মানে নিজের আয়নাটা মুখে দেখে বেরোবে।
আচ্ছা। আচ্ছা।
মঙ্গলবারে ধনে আর আখের গুড় একটু মুখে দিয়ে বেরোবে।
আচ্ছা। আচ্ছা।
বুধবার দিন একটু মিষ্টি মুখে দিয়ে, যে কোনো মিষ্টি, বাতাস হোক, রসগোল্লা হোক, সন্দেশ হোক, যে কোনো মিষ্টি একটু মুখে দিয়ে বেরোবে।
আচ্ছা। হুম। আচ্ছা।
বৃহস্পতিবারে হলুদ সর্ষে দরজার ডান দিকে আর বাঁ দিকে ফেলে দিয়ে বেরোবে।
হুম। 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 আচ্ছা।
বৃহস্পতিবার।
হুম।
এবার শুক্রবারে হচ্ছে একটু মিষ্টি দই মুখে দিয়ে বেরোবে।
আচ্ছা।
শনিবারে আদা মুখে দিয়ে আর এক টুকরো কাছে থাকবে, রাস্তায় আসার সময় ফেলে দেবে, ব্যাস।
হুম। হুম। আচ্ছা, তাহলে সব কাজ শুভ হবে, তাই তো?
হ্যাঁ, সব কাজ শুভ হবে, মানে কাজে বেরোলে তোমার সেই কাজটা সাকসেসফুল হবে।
আচ্ছা। আচ্ছা, তাহলে আমি এটা একটা ফটো তুলে নিই, তাহলে আমার সুবিধা হবে।
হ্যাঁ হ্যাঁ।
হচ্ছে 1:20, সব কাজ শেষ, স্নান করতে যাব। এই রান্না কমপ্লিট, গ্যাস মুছে নিয়েছি, এদিকে ভাত এদিকে তরকারি রেখেছি, দুটো লেবু কেটে রাখলাম, আর এই জায়গাটাও মুছলাম ইয়ে দিয়ে, স্কচ ব্রাইট দিয়ে। আর এতগুলো বোতল খালি হয়েছে, আমার এখন আর ভরতে একটু ইচ্ছা করছে না। বেসিনটাকে পরিষ্কার করে মাজলাম, মেজে টেজে পরিষ্কার করলাম। আর এদিকে এঁঠো বাসনগুলো গামলার মধ্যে জড়ো করে রাখলাম। দিদিকে আর আজকে বেসিন থেকে তুলতে হবে না, আমি একবারে গামলায় জড়ো করে রেখেছি, গামলা নিয়ে মেজে নেবে। আর আমি এখন খাবো হচ্ছে লেবুর শরবত, আমি এক গ্লাস খাবো, আর সোমনাথের জন্য এক গ্লাস লেবু শরবত বানিয়ে ফ্রিজে রেখে দেবো, দিয়ে ও এসে খেয়ে নেবে, তারপর একটু রেস্ট নিয়ে ভাত খাবে। আমি স্নান করতে চলে যাবো এটা খেয়ে। উফ, কি সুন্দর হাওয়া দিচ্ছে না সকাল থেকে, বারবার করে তোমাদেরকে বলছি, মানে পুরো উড়িয়ে নিয়ে যাচ্ছে, হেভি। আর আজকে চিকেনটা দেখে তোমরা বুঝতেই পারবে যেটা সোমনাথের জন্য স্পেশালি বানানো, বা বলতে পারো বাচ্চাদের জন্য বা অসুস্থ মানুষদের জন্য। এই যে একটুও লাল হয়নি, কাঁচা লঙ্কা ওপরে উকি মারছে। বাচ্চাদের জন্য, অসুস্থ মানুষদের জন্য, বয়স্ক মানুষদের জন্য পারফেক্ট রান্না বলতে পারো, এই গরমে আমাদের জন্য পারফেক্ট রান্না। সোমনাথের সুগার হয়েছে বলে জানতে পারলাম চিনি ছাড়া লেবুর শরবত এত টেস্টি হয়, কারণ ছোট থেকে তো লেবু মানে চিনি দিয়েই খেয়ে এসেছি, আর একটা সুন্দর লাগে লেবুর শরবত খেতে। তো একদিনকে চিনি ছাড়া যেদিনকে খাচ্ছি ফার্স্ট টাইম, সেদিনকে মা করেছিল ওই বাড়িতে, সোমনাথ গিয়ে বলেছিল মাকে করতে, চিনি ছাড়াই মা করেছিল, মানে খেয়ে টেরও পাওয়া যাচ্ছে না যে ভেতরে চিনি নেই। এই যে আমি এখনও করলাম শুধু নুন দিয়ে আর লেবু দিয়ে, চিনি ছাড়া, আমি নিজেও তাই খাচ্ছি, কত টেস্টি। শুধু শুধু পেটে চিনি দেওয়ার কোনো মানে হয় না, চিনি খুব ক্ষতি করে।
চলো সোমনাথের জন্য লেবুর রসটা বানিয়ে ফ্রিজে রেখে আমি স্নানটা করে আসি, দিয়ে মেয়েকে ভাত খাইয়ে নেব, ভালো হবে। তাহলে সোমনাথ আসলে শুধু আমি আর সোমনাথ। দিয়ে দিয়েছি।
হ্যাঁ বৃষ্টি পড়ছে।
ধর ভালো করে ধর, যেভাবে ধরে এরকম করে।
এরকম তো।
বল এবার সবাই।
তো এই যে আমার মা এখন ভাত মাখছে, কোথায় গেল? হচ্ছে মা এখন ভাত মাখছে। আর এই দেখো আকাশের অবস্থা হচ্ছে মেঘলা। আর এখন ভাত খাবো। আর এই যে আমার বোন, আমার বোন, আমার বোন, হাই আমার বোন। এই হচ্ছে পরিস্থিতি এখন। এই যে মা ভাত মাখছে, খাবো। চলো পরে আসছি। হ্যাঁ চলো।
তো আমার তো আর কিছু বলতেই লাগলো না, আমার সোনা মা সবই বলে দিল, তাই তো? তো চলো, বাইরে এত সুন্দর হাওয়া আর পুরো কালো কুচকুচে হয়ে গেছে, মেঘ করেছে, তো ভাবলাম বাইরেই মেয়েটাকে ভাত খাওয়াই, আমিও উপভোগ করবো, মেয়েও উপভোগ করবে। আর সোমনাথ প্রায় কাছাকাছি এসে গেছে, আসলে পরে তারপরে আমরা দুজন বসবো। আর দিদি এদিকে কাজে এসছে। ঠিক আছে চলো। ছাদে আসলাম, অবস্থা দেখো, বিছানাটার উপরে প্লাস্টিক পাতা থাকে, সব প্লাস্টিক উড়ে মুড়ে চাদর বেরিয়ে গেছে, না ঢাকলে পরে চাদরটা ভিজে যাবে। এখন আবার প্লাস্টিক দিয়ে ঢেকে ইট চাপা দিয়ে দেবো। এদিকে ভালোবাসা আমার গড়াগড়ি খাচ্ছে। লাভ, এটা হচ্ছে আমার মেয়ের, আমার কাকা শ্বশুর আমার মেয়েকে দিয়েছিল। এটা কাঁচা হয়েছে, তারপরে আর জামা কাপড় তোলার সময় এটা আর দেখা হয়নি। আর এই টেডি দুটো কি হবে, ঘরে তো টেডি রাখার মানে জায়গা নেই, আলমারির বড় ঘরের আলমারির ওপরে ভর্তি টেডি, ছোট ঘরের আলমারির ওপরেও। তোমাদের দাদা ঢুকলো বাড়ি। ভাত নিয়ে এসে ছাদে ভাত খাবো, দেখি সোমনাথকে বলে দেখি রাজি হয় নাকি। এত সুন্দর হাওয়া দিচ্ছে, কিন্তু রোদের তাপটা আছে, কিন্তু কমে গেছে কিন্তু আছে। হ্যাঁ ছাদে। এ ভিলেন,
দাও, পুজো পেয়েছে, সুপার কল করছে, কোথায় গেলাম? খেতে দাও,
ছাদে আসো, ছাদে ভাত খাবো আজকে, ভাত বাড়ছি।
হাতে ধুলো পড়বে।
ছাদে ধুলো পড়বে না।
সেই মজা।
আমি আগে ঝপাঝপ খেয়ে নি। হ্যাঁ, কারণ প্রচণ্ড খিদে পেয়েছে, প্রচণ্ড। সেই সকালে খেয়েছি, তারপর আর কিচ্ছু খাইনি, জল পর্যন্ত খাইনি।
ঠিক আছে চলো। এরকম রোজ ওয়েদার থাকলে রোজ ছাদে বসে খেলে কি সুন্দর হতো।
এইরকম এখনই হাওয়া দিচ্ছে, রাত্রিবেলা যখন ঝড়টা যখন শুরু হবে তখন কেমন হাওয়া দেবে?
তখন আমি আর তুমি ছাদে,
ও তো 12:30 1:30টার সময় বোধ হয়।
আমরা তো ওই সময় ঘুমাই। চলো।
জম যদি পেটের মধ্যে পড়ে,
সম্ভব হয়ে যায় তিনটা করে কথা বলি।
জমটা নিচে পড়বে, জমটা কেটে
বড়মা বলছিল ডিম উড়ে কারো গলা কেটে যাবে কিন্তু বন্দিরা বাসন আসলে বলবা ঠিক করে।
বাচ্চা মতো
শুতে যাবো, কখন উঠবো জানি না। এখন টাইম হচ্ছে 3:16। বাইরে ঝিরি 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 বৃষ্টি পড়ছে আর খুব জোরে হাওয়া দিচ্ছে, আর কিছু না। এই দেখো এখানে কি লেগে তালের শ্বাস ছুলেছি না খেয়েছি বলো। এই যে সোমনাথের জন্য মেয়ের জন্য ফল কেটে নিয়েছি, ওদের দুজনকে দিয়ে আমি এখন চোখটা বন্ধ করব। Good evening. দুপুরে ঘুমাইনি, দুপুরবেলা শুয়েছিলাম, শুয়ে শুয়ে ফোন ঘেটে পুরো দুপুরটা কাটিয়ে দিলাম। এখন টাইম হচ্ছে 6:30, এখন উঠলাম। এমন ফোন ঘাটা ঘেটেছি যে হাতের আঙুলগুলো ব্যথা করছে, এরম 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 পুরো এইসব জায়গায় ব্যথা হয়ে গেছে। ডান হাতে ব্যথা হচ্ছে তো বাঁ হাতে ফোন ঘাটছি, বাঁ হাতে ব্যথা হচ্ছে তো ডান হাতে ফোন ঘাটছি। অবস্থা দেখেছো আমার? এই হচ্ছে সন্ধ্যাবেলার টিফিন, এটা মেয়ের, এটা সোমনাথের। আমি তো সন্ধ্যাবেলা কখনো টিফিন করি না, তোমরা তো জানোই। চা বিস্কুট সেটাও খাবো না।
এইদিকে হচ্ছে মা বিছানা ঝাড় দিচ্ছে, আর আমরা এখন শুয়ে পড়বো। রাত্রিবেলা ঝড় হবে, ভালো সাবধানে থেকো। আর এই যে আমার জনি সোনাটা, এই যে আমার মাকে দেখিলাম পাপোশ থলি খাচ্ছে। আর এই যে হচ্ছে আমার টাইগার জনি। আমি ভিডিওটা করছিলাম অবশ্য, কারণ মা তো দেখো কি করছে আমি ওই জন্যে। ও মা, ভিডিওটাকে আমি শেষ করে দেবো। তো আজকের ভিডিওটা এখানে শেষ করছি। দেখা হবে আগামীকাল নতুন একটা ভিডিও।
ঝড় আসবে সবসময়
তো ঝড় আসবে রাত্রে, সবাই সাবধানে থেকো। তো চলো আজকের ভিডিওটা এখানে শেষ করছি। দেখা হবে আগামীকাল একটা নতুন একটা ভিডিওর সঙ্গে। টাটা।
কি খেলি বল?
ও চিকেন ভাত গেছে, টাটা।